দেখো, এই মহিলা যখন তার কুকুর নিয়ে হাঁটতে বেরিয়েছিলেন, তখন জঙ্গলের পাশে তিনি একটি পালকহীন ছোট্ট তোতা পাখি খুঁজে পান। পাখিটির করুণ দশা দেখে তার খুব মায়া হয় এবং তিনি সেটিকে বাড়িতে নিয়ে এসে যত্ন করতে শুরু করেন। পরে জেনে তিনি বুঝলেন পাখিটা অ্যালোপেশিয়া, মানে পালক ঝরে যাওয়ার রোগে ভুগছে। পাখিটির গায়ে যাতে আবার পালক গজায় তার জন্য ওই মহিলা আপ্রাণ চেষ্টা চালিয়ে যান। তিনি শুধু পাখিটির খাদ্যাভ্যাসই পরিবর্তন করেননি, বরং পালক গজাতে সাহায্য করে এমন কিছু বিশেষ খাবারও তার জন্য কিনে আনেন। বাড়িতে থাকার সময় তিনি পাখিটিকে তার স্বজাতিদের ভিডিও দেখাতেন এবং প্রতিদিন বিকেলে তাকে রোদে নিয়ে যেতেন। অবশ্যই ছোট্ট পাখিটিরও আকাশে ওড়ার প্রবল ইচ্ছা ছিল। সে প্রায়ই জানলার ধারে দাঁড়িয়ে বাইরের দিকে তাকিয়ে ডাকত এবং নিজের অজান্তেই ডানা ঝাপটাত। দিনের পর দিন যেতে লাগলো এবং ধীরে ধীরে সবার অজান্তেই অবশেষে পাখিটির গায়ে আবার নতুন করে পালক গজাতে শুরু করলো, যা দেখে ওই মহিলা ভীষণ অবাক ও খুশি হলেন। কয়েক মাসের মধ্যেই পাখিটি পুরোপুরি সুস্থ হয়ে উঠল। তার শরীর পালকে ভরে গেল এবং সে বাচ্চাদের মতো খুশি হয়ে উঠল। এখন সে প্রায়ই পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বাইরে গিয়ে খেলাধুলো করে এবং রাজার মতো ভাব নিয়ে হাঁটতে শুরু করে।